আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা ক্লাস টেনের, অর্থাৎ যারা দু হাজার পঁচিশ সালের পরীক্ষার্থী তাদের হিসাব বিজ্ঞানের পারিবারিক তহবিল যে অধ্যায় আছে সেই অধ্যায়ের আমরা একটা ম্যাথ করব। সেটা হলো দু হাজার সতেরো সালের ঢাকা বোর্ডের পারিবারিক তহবিলের একটা অঙ্ক। সর্বপ্রথম আমাদের উদ্দীপক পড়তে হবে। কি বলছে উদ্দীপকে? মিস্টার পলাশের দু হাজার ষোলো সালের পহেলা জানুয়ারি তারিখে আর্থিক অবস্থা ছিল কি কি? ঘর বাড়ি, তৈজসপত্র, নগদ তহবিল, আসবাবপত্র এবং ঋণ। আমাদের সর্বপ্রথম এই তারিখটা খুবই গুরুত্বপূর্ণ, এটাকে বলা হয় প্রারম্ভিক পহেলা জানুয়ারি। অর্থাৎ আমরা যে ব্যবসাটা, আমাদের যে এখানে হিসাবটা আছে, এই হিসাবের প্রথম এটা দু হাজার ষোলো সাল পহেলা জানুয়ারি, এটাই আমাদের এই হিসাবের প্রথম, আর এটাকেই বলা হয় প্রারম্ভিক। তাহলে এখানে প্রারম্ভিক সম্পদ কি কি আছে? এখানে প্রারম্ভিক সম্পদ আছে ঘর বাড়ি, তৈজসপত্র, নগদ তহবিল, আসবাবপত্র। আর প্রারম্ভিক দায়ে কি আছে? ঋণ আছে এত টাকা। আশা করি বুঝতে পারছো। এখন বিশেষ করে আমাদের পহেলা জানুয়ারি মানে অঙ্কের সর্বপ্রথম যে পহেলা জানুয়ারি, পহেলা জুলাই, এই যে যে টাইপের জিনিসটা থাকে একদম অঙ্কের উদ্দীপকের প্রথমে থাকে, এটা হলো আমাদের প্রারম্ভিক হিসেবে ধরে নিতে হয়। তাহলে এই জিনিসটা কোথায় কাজে লাগে? আমরা জানি আমাদের কাজে লাগে ক নাম্বার যদি পারিবারিক তহবিল চায়, পারিবারিক তহবিল যখন চায় তখন আমাদের এই জিনিসটা পুরাটা লাগে, অন্যটা লাগে না। আস আসো আমরা দেখে আসি পারিবারিক তহবিল কিভাবে নির্ণয় করে। মিস্টার পলাশের পারিবারিক তহবিলের পরিমাণ নির্ণয় করতেছি আমরা কিভাবে? আমরা জানি পারিবারিক তহবিল, এখন এখানে লিখতে হবে প্রারম্ভিক, একটু ভুল হয়েছে, লিখতে হবে প্রারম্ভিক পারিবারিক সম্পদ, প্রারম্ভিক পারিবারিক দায়। প্রারম্ভিক সম্পদ কি কি পাইছিলাম আমরা এক তারিখে? ঘর বাড়ি, তৈজসপত্র, নগদ তহবিল, আসবাবপত্র পাইছি, তাই না? সেটা আমরা লিখছি সব প্লাস দিয়ে, কারণ এগুলি সবই সম্পদ, এক জায়গায় করতে হবে। পারিবারিক তহবিল আগে আমাদের বিয়োগ, সে বিয়োগ দিছি। পারিবারিক তহবিল কি ছিল? ঋণ ছিল, সেই ঋণটা আমি লিখে দিলাম। তো পারিবারিক তহবিল কত? আট লক্ষ, ঘর বাড়ি কত? পারিবারিক তহবিলের যে প্রারম্ভিক সম্পদ ছিল, এই সম্পদের ঘর বাড়ির টাকা কত ছিল? আট লক্ষ টাকা, তৈজসপত্র পঞ্চাশ হাজার টাকা, নগদ তহবিল তিরিশ হাজার টাকা, আসবাবপত্র ছিল পঁচিশ হাজার টাকা, ঋণ কত ছিল? পঁচিশ হাজার টাকা। বিয়োগ দিয়ে আগে আমরা যতগুলি সম্পদ আছে সব সম্পদ যোগ করে বসাবো, বসাইছি। তারপরে পারিবারিক দায় যেটা ছিল সেটা আমরা বিয়োগ করব। তাহলে বিয়োগ করার পরে আমাদের এই অঙ্কটা আসতেছে। আশা করি সবাই বুঝতে পারবা। এখন আমরা খ নম্বরে আসি। কি বলছে? উপযুক্ত তথ্যবলীর আলোকে একটা আয় বিবরণী প্রস্তুত করো। মানে আমাদের এই জিনিসটার মাধ্যমে একটা আয় বিবরণী প্রস্তুত করতে বলছে। তাহলে আমাদের সর্বপ্রথম ঘরটা করতে হবে কিভাবে?
প্রথমে আমাদের আয় ব্যয় বিবরণীর যে ছকটা আছে সেই ছক আঁকতে হবে। যেমন বিবরণ, টাকা, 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 তিনটা টাকার ঘর, একটা বিবরণের ঘর, উপরে লিখতে হবে, নাম লিখতে হবে, তারপর আয় বিবরণী লিখতে হবে, তারিখও লেখা যায়, লিখতে হবে। সর্বপ্রথম আমাদের আয় কি কি আছে সেটা দেখতে হবে। হ্যাঁ, তার আয়ের পরে ব্যয়, তো আমরা সর্বপ্রথম আয় কি আছে সেটা দেখি। আমাদের প্রাপ্তির মধ্যে আয় থাকে, প্রাপ্তির মধ্যে কি থাকে? আয়। আচ্ছা, হাতে নগদ, হাতে যদি টাকা থাকে ওইটা কি আয়? এটা অবশ্যই আয় না। হাতে কোনো টাকা থাকলে ওটা আয় হিসেবে গণ্য করা যাবে না। যেমন বেতন প্রাপ্তি চার লক্ষ টাকা, এটা আমার জন্য আয়। কৃষি হতে প্রাপ্তি, কৃষি হতে আয়, এটা আমাদের আয়। কেননা ধরো তুমি তোমার গ্রামের ক্ষেত আছে, তুমি ঢাকা শহরে থাকো, চাকরি করো, ঢাকা শহরে থেকে চাকরি করে বেতন পাও, সেটা তোমার জন্য আয়। এবং বছরে তোমার বাড়ির যে জমি আছে, জমি থেকে ফসল আসে, ওই ফসল বিক্রি করে তুমি, ওইটাও কি তোমার জন্য আয়। তাহলে এই দুইটা হলো আয়। আর সবসময় মনে রাখবা, প্রাপ্তির ঘরের মধ্যে আয় থাকে, তবে প্রাপ্তির ঘরের মধ্যে যদি হাতে নগদ থাকে এইগুলি আসে না। তাহলে আমরা দুইটা পেয়ে গেলাম। আমরা কি কি আয় পাইলাম? একটা বেতন প্রাপ্তি, কৃষিখাত থেকে প্রাপ্ত আয়, সেটা আমরা পাইলাম। আমাদের আয়ের ঝামেলা শেষ, মোট আয় আসে চার লক্ষ দশ হাজার টাকা। এখন ব্যয়, এই ব্যয়টা কোথায় থাকে? এই ব্যয়টা থাকে আমাদের প্রদানের মধ্যে। দেখো, খাদ্য সামগ্রী ক্রয়, এটা আমার জন্য ব্যয়, কারণ খাদ্য সামগ্রী ক্রয় করার পরে খাদ্য খাইলে শেষ, আর থাকে না। শিক্ষা খরচ, শিক্ষার পিছনে খরচ করলে ওই টাকা আর পাওয়া যায় না। মানে কথাটা হলো শিক্ষা খরচ, এই খরচ আমি যদি এখনই করি এটা সম্পদে পরিণত হচ্ছে না, অর্থাৎ এটা খরচ একটা। আপ্যায়ন, এটাও খরচ। ফ্রিজ ক্রয়, এই জিনিসটা আমাদের জন্য সম্পদ। যদি আমি সম্পদ কেনার মাধ্যমে ব্যয় করি সেটা ব্যয় হিসেবে ধরা যাবে না। খাদ্য সামগ্রী আমার জন্য সম্পদ ছিল না, শিক্ষা খরচও আমার জন্য সম্পদ ছিল না, আপ্যায়নও আমার জন্য সম্পদ ছিল না, এই ব্যয় ব্যয়। কিন্তু ফ্রিজ ক্রয় এটা আমার জন্য সম্পদ। আর যে সম্পদ ক্রয়ের মাধ্যমে যে ব্যয় সৃষ্টি হয় ওটা ব্যয় হিসেবে ধরা যাবে না। আমি আবার বলতেছি, সম্পদ ক্রয় করার মাধ্যমে যে ব্যয়ের সৃষ্টি হয় ওইটা ব্যয় হিসেবে ধরা যাবে না। ঋণ পরিশোধ, দেখো ঋণ পরিশোধও আমার জন্য ব্যয় না, কারণ তুমি তোমার সম্পদ তৈরি করছো ঋণ করে। ধরো তুমি দশ কোটি টাকা দিয়ে তুমি দশ ইয়া একটা দশতলা বিল্ডিং বানাইছো, এটা তোমার সম্পদে পরিণত হয়েছে। আর এই সম্পদ কিভাবে বানাইছো? ঋণ আইনা। ঋণ আনার মাধ্যমে তোমার সম্পদ সৃষ্টি হয়েছে এবং প্রতি মাসে মাসে এই ঋণের টাকা পরিশোধ করা লাগবে।
তাহলে ঋণ পরিশোধ করা এটা তোমার জন্য ব্যয় না, কারণ এটার মাধ্যমে সম্পদ সৃষ্টি হয়েছিল, এখন তাই তোমার পরিশোধ করা লাগছে। তবে ঋণের যে সুদ আছে এটা তোমার জন্য ব্যয়। তাহলে আমাদের ঋণ পরিশোধটা, এই যে যে ঋণ পরিশোধ ছিল, তাহলে এখানে তোমার ঋণ পরিশোধের মাধ্যমে সম্পদ সৃষ্টি হচ্ছে, অর্থাৎ এই ব্যয় আমাদের আসবে না, এই ব্যয়গুলি আমাদের ব্যয় হিসেবে গণ্য করা যাবে না। বিদ্যুৎ ও জ্বালানি, এই ব্যয়ের মাধ্যমে সম্পদ সৃষ্টি হচ্ছে না, অর্থাৎ এই ব্যয়টা আমাদের আনতে হবে। ঋণের সুদ, এটা আমাদের আসবেই ব্যয় হিসাবে, বলে দিয়েছি, কারণ এর আগে বলছি। এখন হাতে নগদ, এই হাতে নগদ কি আমাদের কোনোভাবে ব্যয়? কোনোভাবে আমাদের ব্যয় না। আচ্ছা, যাকে এই হাতে নগদ নিয়ে একটা কথা আছে, আমরা পরবর্তীতে আসি বলবো। তাহলে আমাদের ব্যয়ের মধ্যে কি খাদ্য সামগ্রী ক্রয়, যে ব্যয়ের মাধ্যমে আমাদের সম্পদ সৃষ্টি হয় না, এই জন্য ব্যয়ের মধ্যে অন্তর্ভুক্ত হয়েছে। শিক্ষা খরচ, যে ব্যয়টার মাধ্যমে আমাদের কোনো সম্পদ সৃষ্টি হচ্ছে না, এই জন্য এটা কি ব্যয় হিসেবে গণ্য করতে হবে। আপ্যায়ন, এই খরচের মাধ্যমে আমাদের সম্পদ সৃষ্টি হচ্ছে না, সুতরাং এই ব্যয়টা আমাদের ব্যয় হিসেবে গণ্য করতে হবে। বিদ্যুৎ ও জ্বালানি, এই ব্যয়টার মাধ্যমে আমাদের সম্পদ সৃষ্টি হচ্ছে না, সুতরাং এটাও ব্যয় হিসেবে ধরতে হবে। ঋণের সুদ, আমরা বলছিলাম সম্পদ সৃষ্টি করছি ঋণের মাধ্যমে, আর সেই ঋণের জন্য যে সুদ হবে সেই সুদ আমার জন্য ব্যয়। হ্যাঁ, এখন একটা জিনিস আছে নিচে কি লেখা আছে, ঋণের সুদ বকেয়া আছে। আচ্ছা, ঋণের সুদ তো আমার এই এখানে তো দেওয়াই লাগছে। প্রথমে কত ঋণের সুদ আমি দিছিলাম বারো হাজার টাকায় সম্ভবত, কিন্তু আরও টাকা আমার বাকি ছিল ঋণের সুদ। যে ব্যয় বাকি থাকবে সেই ব্যয়টা আমার অবশ্যই যোগ করে দিয়ে দিতে হবে তার সেই সাথে। যেমন ঋণের টাকাটা, ঋণের সুদের টাকাটা আমার দেওয়া হয়েছে বারো হাজার টাকা, তাছাড়াও আমার কিছু টাকা আমার তখন ছিল না, যেজন্য আমি দিতে পারিনি। এখন আমার সেই সুদটা অবশ্যই এটার সাথে যোগ করে দিতে হবে। তাহলে আমরা বলতে পারি আমরা ব্যয় পেয়ে গেলাম, এগুলি আমার ব্যয়, এই দুইটা যোগ করে এখানে আনলাম, তারপর এই ব্যয়ের সাথে এই ব্যয়টা যোগ করে এখানে নিয়ে আসলাম। তখন আয়ের থেকে আমরা ব্যয় বাদ দিলে যা পাবো সেটা হলো আয়ের উদ্বৃত্ত। আশা করি আমরা বুঝতে পারবো।
তাহলে এখন আমাদের কি বাকি থাকে? ম্যাথের গ নাম্বার আর্থিক অবস্থার বিবরণী। সর্বপ্রথম নাম লিখতে হবে, আর্থিক অবস্থার বিবরণী লিখতে হবে আর তারিখটা লিখতে হবে। আর্থিক অবস্থার বিবরণী আমাদের প্রথম কি করতে হবে, সূত্র কি? সর্বপ্রথম আমাদের সম্পদ আনতে হবে, দ্বিতীয়ত আনতে হবে দায় ও পারিবারিক তহবিল। আমরা এক তারিখে কি কি সম্পদ পাইছি সব সম্পদ আমাদের নিয়ে আসতে হবে। ঘর বাড়ি পাইছিলাম সেটা নিয়ে আসতে হবে, তৈজসপত্র পাইছিলাম সেটাও নিয়ে আসতে হবে, তারপরে আসবাবপত্র পেয়েছিলাম সেটাও নিয়ে আসতে হবে। ফ্রিজ ক্রয়, এই ফ্রিজ ক্রয়টা সম্পত্তি কোথা থেকে পাইছিলাম আমরা একটু দেখি। আমি আবার বলি, আমাদের পারিবারিক যে আর্থিক অবস্থার বিবরণী বের করব তার সম্পদের মধ্যে এই এক তারিখের সকল সম্পদগুলি আসবে, যেমন ঘর বাড়ি, তৈজসপত্র, হ্যাঁ, তারপরে আসবাবপত্র, এইটা আসবে। তবে নগদ তহবিলটা আসবে না, কেননা এখানে নগদ তহবিল অনেকগুলি আছে। যেমন এই একটা নগদ তহবিল, এই একটা হাতে নগদ তহবিল, তারপরে এই একটা নগদ তহবিল। আমি বলছিলাম এই নগদ তহবিলের কথা পরে বলবো। আমাদের যখন এরকম এক তারিখে নগদ আছে, এই প্রাপ্তির ঘরেও নগদ তহবিল আছে, আবার এইখানেও নগদ তহবিল আছে, তখন আমাদের এই নগদ তহবিলগুলি বাদ, তখন এই নগদ তহবিলটাই আমাদের কাজে লাগবে, এটা আমাদের সম্পদ হিসেবে পরিণত হবে। তখন এই এক লাখ চার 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 হাজার টাকা আমাদের এখানে আনতে হবে। আবার এখানে দেখো আমাদের প্রদানের মধ্যে প্রদানের মধ্যে দেখো ফ্রিজ ক্রয়টা আমার জন্য কি ছিল? সম্পদ ছিল। হ্যাঁ, এই সম্পদটা আমাদের আনতে হবে। ঋণ পরিশোধও আমাদের সম্পদের একটা কথা বলছিলাম, কিন্তু এটা কি এখানে আসবে না। এখানে আমাদের ফ্রিজ ক্রয়টা আমাদের সম্পদ, এই জন্য আমরা ফ্রিজ ক্রয়টা কি নিয়ে আসব। দেখো আমি বলছিলাম এক তারিখে যা যা ছিল তাই সব নিয়ে আসবো, ঘর বাড়ি ছিল, আসবাবপত্র ছিল, তবে হাতে নগদ এই জিনিসটা কি, হাতে নগদটা একদম শেষ যে ছিল ওইটাই আমরা আনছি, প্রথম দুইটা আনি না, শেষটা আনছি। আচ্ছা, ফ্রিজ ক্রয়ও এই প্রদানের থেকে নিয়ে আসছি, কারণ ফ্রিজ ক্রয় এটা আমার জন্য কি ছিল? সম্পদ ছিল। আশা করি আমাদের সম্পত্তি হয়ে গেছে। এখন দায় ও পারিবারিক তহবিলটা আসবে কিভাবে? সর্বপ্রথম আমাদের ক নম্বর যে পারিবারিক তহবিল পাইছিলাম সেটা আনতে হবে। খ নম্বর আয়ের উদ্বৃত্ত, যে আমি দেখা দিচ্ছি, পারিবারিক তহবিল এটা পেয়েছিলাম, এটা আনতে হবে এক, আরেকটা আনতে হবে আয়ের উদ্বৃত্ত, এটাও আনতে হবে। আনলাম, এই যে পারিবারিক তহবিল, আয়ের উদ্বৃত্ত সবই আনলাম। এখন আমার ঋণ আনতে হবে। ঋণ কত ছিল? দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ঋণ পরিশোধ করছি কত? এক লক্ষ টাকার। হুম, সম্ভবত ভুল হয়েছে আমাদের। কিভাবে ভুল হয়েছে একটু দেখি, যে অঙ্কটা করছে সে সম্ভবত ভুল করছে একটু। ও সরি, ঠিক আছে, ঋণ পরিশোধ ছিল এক লক্ষ টাকা, ঠিক আছে, আমার ভুল হয়েছে। তাহলে আমি ঋণ পাইলাম, ঋণ পরিশোধ করলাম এক লক্ষ টাকা। হ্যাঁ, মোট ঋণ পরিশোধ করলাম এক লক্ষ। দেখো আমার ঋণ ছিল কত টাকা? ঋণ ছিল দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, কিন্তু পরিশোধ করছি এক লক্ষ টাকা। তাহলে আমার ঋণ থাকে কত? এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তাই না? এখন ঋণের বকেয়া যে সুদ ছিল এটা অবশ্যই এখানে যোগ করে নিয়ে আসতে হবে। তাহলে এই দুইটা যোগ করি, তাহলে আমরা দায় পেয়ে গেলাম। তাহলে আমাদের পারিবারিক যে ইয়া ছিল সেটা আর এই দায়, এই দুইটা যোগ করার পর যেটা আসছে এইটা অবশ্যই উপরেরটার সাথে মিলে যাবে। আমাদের এইখানে নিয়মটা হলো সর্বপ্রথম সম্পত্তি বের করব। সম্পত্তি বের করার পরে যে টোটাল বের হবে এই টোটাল আমাদের অফ করে দিতে হবে। এই টোটাল যা আসবে, মানে এই সম্পত্তির মোট যা আসবে তা দায় ও পারিবারিক তহবিলে একই কি সেম ক্যাটাগরির একটা মোট পরিমাণ আসবে। যেমন এখানে কি ছিল? পারিবারিক তহবিল আনছি আমরা, আয়ের উদ্বৃত্ত আনছি, ঠিক আছে। ঋণ আনতে হবে, ঋণ যতটুকু পরিশোধ করছি সেটা আমার বিয়োগ করতে হবে, যদি ঋণের বকেয়া সুদ থাকে সেটা আমার যোগ করতে হবে। তাহলে আমরা পারিবারিক তহবিল আয়ের উদ্বৃত্ত যোগ করে এখানে আনছি, তারপরে ঋণ ছিল, ঋণ পরিশোধ করছে এতটুকু, এটা বিয়োগের মাধ্যমে এটা, এটা এতটুকু চলে আসছে। তারপর কি ঋণের বকেয়া যতটুকু ছিল এটা যোগ হবে, তাহলে এই তিনটা আবার যোগ হবে। তিনটা যোগ হওয়ার পরে দেখবা কি উপরেরটার সাথে মিলে গেছে। সুতরাং আমাদের এইভাবেই পারিবারিক তহবিলের আর্থিক অবস্থা বিবরণী করতে হবে। আশা করি তোমরা বুঝতে পারছো। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।